এই গ্লাসটা সুন্দর করে ধুয়ে এক গ্লাস পানি দে তো।
ভাই শুধু পানি খাবেন না চা দেবো?
দে একটা লাল চা দে।
ভাই একটু দাঁড়ান দিচ্ছি। ভাই পানিটা নেন।
দে। কি রে, গ্লাসের মধ্যে এত ময়লা কেন? আয়রন পড়ে তো মনে হচ্ছে স্যাদলা পড়ে গেছে। এ তোর কাছে পানি চাইলাম আর তুই এই গ্লাস কি গ্লাসে পানি দিছিস? হ্যাঁ, চোখ দে দেখ পানিতে কি ময়লা।
কি হয়েছে ভাই? পানি আমি এইমাত্র নিয়ে আসলাম, ওই গ্লাসের নিচে যা দেখতেছেন ও আয়রনের ময়লা।
এ আমি কি তোর সাথে মিথ্যা কথা করছি?
ভাই আমি তো বলতেছি না আপনি মিছে কথা বলতেছেন।
বেশি কথা কয়। এই পানি চেঞ্জ করে দে।
ভাই আপনার চা বানাই দিচ্ছে, আপনি চা খান, পানি খাওয়া লাগবে না।
এই তোর চা বানানো লাগবে না, তোরে পানি দিতে বললাম আর তুই চা দিচ্ছিস। তোরা চার দোকানদাররা বেশি বুঝিস, মিজাজটাই খারাপ করে দিলি।
ভাই দাঁড়ান, আপনার কাছে কয়টা টাকা পাতাম।
তুই টাকা পাইস তোর টাকা দেবো, তুই যখন তখন টাকা চাই বসিস কেন?
ভাই বোঝেন তো, ছোট একটা চার দোকান, বেচা কেনাও নেই, কোম্পানির মাল নিয়ে আবার টাকা দেওয়া লাগে।
তোর ইমোশনাল ডায়লগ বন্ধ কর। তোর কি দোকানদারি করার ইচ্ছা আছে এই জায়গায়?
ভাই কি বলেন এসব,
যা যা যা, এখন নেই পকেটে টাকা, পরে দিবানে যা। আর শোন, লোকের সামনে সবসময় টাকা চাবি না।
বাকি খাতি লজ্জা লাগে না, আবার বাকি টাকা মানুষের সামনে চালি, তাতে আবার ভারী মান ইজ্জত চলে যায়। হম, খুব বড় সম্মানীয় লোক, এই দোকানদারি করতে এসে যে হাইকেস হচ্ছে না তারও ঝাড়ি শোনা লাগে। আর কপালও আমার, সব গান্দা টাইপের কাস্টমার আমার দোকানে আসে।
ও এ বাবা কি অবস্থা তোমার?
আর অবস্থা
আবার কি হইলো? আর রুটি রুটি কবে নিয়ে আয়?
মামা আজকে নিয়ে কোম্পানির লোক সকালে গাড়িতে দিয়ে গেছে।
প্রতিদিনকে মতো আগে একটা সিস্টেম করে নিই। খাস্তা চাওয়াচ্ছি না এইটি দলা চাওয়াচ্ছি, এত শক্ত কেন? এ তোমার মাল মনে হয় বাসি মামা,
আরে মামা কলম না সকালে দিয়ে গেছে।
টাটকা না বাল। তেত্রিশটা দাঁতের ভিতর বত্রিশটা দাঁত আমার নড়িয়ে গেছে এক খাস্তা চাবাতে যায়। এ শোনো, লিগাল করা দিয়ে একটু পাতি ভালো করে দিয়ে লাল চা দাও একটা।
ভাই পানি দেবো নাকি?
দাও এক গ্লাস পানি খাইয়ে গলা ভিজয়নি।
এই নেন,
স্যার পানি গরম হয়েছে?
এই তো হয়ে গেছে, দিচ্ছি। ভাই চাটা নেন।
প্রতিদিনের মতো আজকেও একটা কাপঝাপ করতে হবে দোকানদারের সাথে। এ মামা কয় টাকা হয়েছে আমার?
কি কি খেয়েছেন?
একটা খাস্তা আর ওই একটা চা দিলে।
ভাই আপনার মনে হচ্ছে ভুল হচ্ছে, শুধু একটা খাস্তা আর চা। ও ভাই আপনি লাড্ডুও খাইলেন না?
লাড্ডু খালি কি আমি তোর পাঁচ টাকার জন্য মিথ্যে কথা কথাম নাকি?
ভাই ওই প্যাকেটের মধ্যে তিনটে লাড্ডু ছিল, আমার সব গোনা।
শালা মনে হচ্ছে আজকে ধরাই খাইয়ে গেলাম, মান সম্মান তো কিছু থাকবেন না দেখতেছি। আচ্ছা ঠিক আছে যা, পঁচিশ টাকায় রাখ। তোর মনে হয় ভুল আছে আর আমার ভুল তোর কথা না। আচ্ছা তারপর রাখ, সমস্যা নেই।
ভুল না ভাই, আপনি তো খাইয়েছেন, আমি দেখেছি।
শালা তো বেশি কথা কয়। আরে রাখ রাখ, পঁচিশ টাকায় রাখ, কিন্তু তোরও লাড্ডু আমি খাইনি, এক লাড্ডু জন্য কেউ মিথ্যে কথা কয়? তারপর তুই যখন বললি রাখ, আমি আবার গরিব মানুষের ঠকাই নি, রাখ সমস্যা নেই, রাখ রাখ।
ভাই আপনাদের মতো মানুষ যদি আমাদের মতো মানুষের টাকা মেরে দিতে চাই, আমি এই চার দোকানদারি করে সারাদিনই কয় টাকাই বা লাভ করতে পারি?
আপনাদের মতো বড় লোক চার মানুষ এই যদি আমার দুই পাঁচ টাকা কম দিয়ে যান, তাহলে দিন শেষে আমাদের পেট বাঁচে। আপনাদের কাছে এটা ছোট একটা ভুল হতে পারে, একটা রুটি কলা চা এই বেশি আমাদের কয় টাকা লাভ হতে পারে বলেন? এরপরেও সবাই চার দোকানে এসে মাগ না খাওয়ার ধান্দা করে, তাই আমাদের মরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা আমার ভুল হতে পারে, বুঝতে পারিস? মানুষ মাত্রই তো ভুল টুল হয়, মাথাটা তো হয়তো মনে ছিল না, থাক নিয়ে রাখ রাখ।
ভাই এই নেন বাকি টাকা।
কি একটা লজ্জার বিষয়, মান সম্মান যা ছিল সব গেল, তাড়াতাড়ি কেটে উঠিয়ে আনতে।
আমাদের এই ভদ্র সমাজের মুখোশধারী মানুষগুলো ব্র্যান্ডের সব থেকে এক দামে জিনিস কিনে নিয়ে আসতে কৃপণতা করে, কিন্তু সেই মানুষগুলোই আবার চার দোকানদারদের, মুদি দোকানদারদের, রিক্সাওয়ালাদেরকে পাঁচটা টাকা বেশি না দেওয়ার জন্যই ছলচাতুরি শুরু করে থাকেন।